আছেন? ইউ জে জে উজির ভাই, উজির এসকে লিখেছেন হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন একটু জানিয়ে দেবেন। এমডি সাদিয়া লিখেছে আপু কথাটা খুব সুন্দর, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। খৈবুর ভাইয়া, হ্যাঁ আমার কথা শুনে, আরে আল্লাহ ভাইয়া আপনি হচ্ছে একটু ভলিউম কমিয়ে দেন খৈবুর ভাইয়া, ভলিউম কমিয়ে দেন, তাহলে হচ্ছে আমার ভাইয়া দেখতেই পাচ্ছেন এই যে একদম কাছে কাছে না, মুখের কাছেই হচ্ছে মাইক্রোফোনটা, এই জন্য আপনাদের অনেক বেশি হয়তো জোরে সাউন্ড যাচ্ছে। আপনি একদম ভলিউম কমিয়ে একদম লোতে করে দেন ভাইয়া, তাহলে আর আমি তো এত জোরেও পড়ছি না, এত জোরে পড়লে তো আমার গলা ব্যথা হয়ে যেত, তাই না? আমি আমার মানে স্বাভাবিকভাবেই পড়ছি, কিন্তু আপনাদের অনেকেরা হয়তো ভলিউম বেশি আছে, এই জন্য আপনারা শুনতে পাচ্ছেন জোরে জোরে। ওকে শিবু ভাইয়া, ওকে আপু, কি ঘুমাইলাম, মনে কিছু করেন না, আবার দেখা হবে ইনশাআল্লাহ ডিসেম্বর মাসের জানুয়ারি মাসের 1 তারিখ। অনেক ধন্যবাদ মকসুদুল ভাইয়া, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অনেক ধন্যবাদ। আমিনুল ভাইয়া ইনশাআল্লাহ চলে যাব ইন্ডিয়া, ইন্ডিয়া ইনশাআল্লাহ কোনো এক সময় চলে যাব। আকাশ, অনেক ধন্যবাদ আকাশ ভাইয়া যুক্ত আছেন এই জন্য, তবে ওটা আমি আর পড়তে পারছি না। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নেব। যারা যারা নতুন যুক্ত হয়েছেন প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলে যাবেন, আমার কন্টেন্টগুলো দেখবেন, যদি পছন্দ হয় প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। খৈবুর ভাই লিখছে আচ্ছা ঠিক আছে তাই করবো, জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমিনুল ভাইয়া, রিয়া তোমার ভিডিওতে কমেন্ট করেছে, অনেক ধন্যবাদ। আজকের মতো আমি বিদায় নেব, প্লিজ আপনারা কেউ কমেন্ট করেন না, কারণ কমেন্ট থাকলে আর যেতে পারি না, কারণ হচ্ছে কমেন্ট পড়ে রিপ্লাই দিয়েই যাওয়া লাগে, এজন্য কমেন্ট আর প্লিজ করেন না। Okay bye bye bye. 62 number like দিয়ে দিলাম মাসুম ভাইয়া, thank you so much. Maksudul ভাইয়া মোবাইলের নাম জিজ্ঞেস করতে, এটা জিজ্ঞেস করতে হয় না ভাইয়া, অনেক কিছুর দাম জিনিসটা জিজ্ঞেস করতে হয় না। সোহেল রানা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। খৈবুর ভাইয়া কান ফেটে গেছে। জান্নাতি আক্তার আপু, আমি কিন্তু আপনার যখন লাইভ হবে না, নোটিফিকেশন আমার কাছে যদি আসে, আমি আপনার লাইভে যুক্ত হয়ে যাব। জান্নাতি আক্তার এটিএস আপু, আপনার লাইভে আমি যুক্ত হয়ে যাই, আমি দেখবো যে আপনি কিভাবে লাইভ করেন আপু। আমি কিন্তু আপনাকে অনেক অনেক কমেন্ট করে জ্বালাতন করব জান্নাতি আপু। খৈবুর ভাইয়া আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাইয়া, অনেক ভালো থাকেন। জি আপন ইসলাম ভাইয়া অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। জি আলহামদুলিল্লাহ। রাব্বি ভাইয়া, সরি সাদিয়া আপু লিখেছেন কেমন আছেন? জি সাদিয়া আপু অনেক ভালো আছি আপু, তবে আজকের মতো বিদায় নিব। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ আমার কাছ থেকে যারা যারা ভালোবাসা পেতে চান তারা অবশ্যই আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে যাবেন, কমেন্টটা ধরে আমি প্রত্যেকের চ্যানেলে চলে যাব ইনশাআল্লাহ। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে যাবেন আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন, যদি পছন্দ হয় কন্টেন্টগুলো তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। জান্নাতি আপু ডাক্তারের কাছে যাওয়া লাগবে আমার কথা শুনে, আল্লাহ কি বলেন আপু।
ও সামিয়া, সরি সরি, সাদিয়া না সামিয়া, অনেক ধন্যবাদ। মাসুম ভাইয়া কানে কিছুই না ভাইয়া, এটা ওড়না, ওড়না, কানে কিছুই না। মকসুদুল ভাইয়া দুঃখিত, আমার কথা যদি কোনো ব্যথা পেয়ে থাকেন তাহলে মাফ করে দিয়ে। না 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 ভাইয়া, ব্যথা আপনার কথায় কষ্ট পাবো কেন? আসলে আমি লাইভটা অফ করে দিব, অনেকক্ষণ হয়ে গিয়েছে না, এই জন্য লাইভটা অফ করে দিব। আর আজকের মতো বিদায় নেব প্রত্যেকের কাছ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো প্রত্যেকের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর প্লিজ কেউ কমেন্ট করেন না ভাইয়া, ভাইয়া আর কমেন্ট করেন না। আলাউদ্দিন ভাইয়া অনেক সুন্দর লাগছে, আর প্লিজ কমেন্ট করলেন না। খৈবুর ভাইয়া মজা করেছেন, সমস্যা নাই খৈবুর ভাইয়া, আসলে প্রবলেম হতে পারে, it's okay ভাইয়া। খৈবুর ভাইয়া আসলে আমি মানে বুঝতেই পারছেন, আমি তো প্রথমেই বললাম যে আমার যেহেতু মাইক্রোফোনটা একদম সামনেই, মুখের সামনেই, এই জন্য হচ্ছে অনেক বেশি জোরেও হতে পারে ভাইয়া। এই জন্য বলে দিয়েছেন, ভালো লাগছে ভাইয়া। আর প্লিজ কমেন্ট করেন না, কমেন্ট করেন না। মকসুদুল ভাইয়া অনেক বড় একটা কমেন্ট করে ফেলেছে। কেন বললাম জানতে কি, আমি কিছুদিন আগে আমি আমার মামার টাকা আমার ছাগল বিক্রি করে ওকে আমি মোবাইল দিয়ে দিছি 32,000 টাকা, তাও সে আসলো না, মনটা খুব খারাপ, তাই কোনো জায়গায় শান্তি পাচ্ছি না। খৈবুর ভাইয়া অনেক অনেক দোয়া থাকবে আপনার জন্য খৈবুর ভাইয়া, ইনশাআল্লাহ। আজকের মতো বিদায়। Please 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 please. Shibu ভাইয়া আপনার কমেন্ট তো আমি পড়ে দিচ্ছি শিবু ভাইয়া প্রত্যেকের, তবে আজকে আর প্লিজ কেউ কমেন্ট করেন না, আর প্লিজ কমেন্ট করেন না। কমেন্ট করলে হচ্ছে মানে যাওয়া যায় না, কারণ কমেন্ট যদি না রিপ্লাই দিয়ে দিই তাহলে আপনারাই কষ্ট পান যে কষ্ট করে কমেন্ট পড়লাম, করলাম আর আপনারা কমেন্ট পড়লেন না, আপনি কমেন্ট পড়লেন না, আপনারা কষ্ট পাবেন। এই জন্য কিন্তু আমি একটু দেরি হলেও আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ে দেওয়ার চেষ্টা করি, হয়তো একটু দেরি হয়ে যায়, তারপর আমি চেষ্টা করি প্রত্যেকের কমেন্ট করে দেওয়ার। কিন্তু প্লিজ আজকে আর কমেন্ট করেন না ইনশাআল্লাহ। প্রত্যেকের জন্য যারা যারা কমেন্ট করছেন প্রত্যেকের জন্য দোয়া থাকবে আমার পক্ষ থেকে, অনেক অনেক ভালোবাসা থাকবে।